নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল Chandrajit Vlogs-এ। বন্ধুরা, একটা খুবই দুর্ভাগ্যপূর্ণ একটা ঘটনা ঘটে গেছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তার বাড়িতে একটি দুর্ঘটনা ঘটেছে, যার জন্যে তার মাথা ফেটে গেছে, মাথাতে সেলাই পড়েছে। আপাতত যা জানা যাচ্ছে সেটা হচ্ছে এই যে তার শারীরিক কন্ডিশন সেটা স্টেবল হয়েছেন, কিন্তু খুবই সাংঘাতিক চোট পেয়েছে। সেলাই ঠেলাই করার পরে মাথার এই জায়গাটা ফুলে গেছে। মজার বিষয় হচ্ছে যে এই ব্যাপারটাকে নিয়েও বিরোধীরা বলুন, বিজেপির তরফ থেকে বলুন, যে কোনো বিরোধীরাই এইটাকে নিয়েও একটা ওরা ইস্যু তৈরি করছে। এটা খুবই দুঃখের বিষয়। তার কারণ মানুষ ইলেকশনটা জেতার জন্য কতটা জায়গায় নামতে পারে, প্রত্যেকটা জিনিসে কি আমরা ক্রিটিসাইজ করতে পারি, এগুলো ভেবে অনেকে বলছেন। অনেকে আবার এটাও বলছেন যে আর যাই হোক না কেন, এটা মানবিকতার দৃষ্টিকোণ থেকেও যদি ভাবা যায় তাহলে একটি চিফ মিনিস্টার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি বাড়িতে পড়ে গেছেন, সুতরাং একটা কষ্টের ব্যাপার, একটা মানবিক দৃষ্টিভঙ্গি থেকে দেখতে গেলে সত্যি খুব দুঃখের ব্যাপার। কিন্তু আমারও অন্যান্য বিরোধীদের মতনই কয়েকটা প্রশ্ন রয়েই গেছে। প্রথম প্রশ্ন হচ্ছে যে কিছুদিন আগে আমি বাড়িতে হাঁটতে চলতে গিয়ে একটা জায়গায় ঠোকর খেলাম, ঠোকর খেয়ে আমার আঙুলটা একটু কেটে গেল, রক্ত পড়ছে। আমি ওই রক্ত যখন পড়ছে সেটা ছবি তুলে পাঠাতে গেলাম আর একজন বন্ধুকে, এটা বোঝানোর জন্য যে কতটা কেটেছে, রক্তক্ষয় দেখে বুঝে নাও। সঙ্গে সঙ্গে ছবিটা তুলে আমি গেলাম বাথরুমে, ওটাকে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে যেটা ন্যাকড়া হাতের গোড়ায় পেলাম তুলো টুলো দিয়ে পুছলাম, ব্যান্ডেজ লাগালাম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যখন পড়ে গেলেন, তার মাথার এখান থেকে ফেটে রক্ত বেরোচ্ছে, নাক অব্দি মুখ দিয়ে রক্ত পড়ছে, এবং ওই বাড়িতে পড়ে যাওয়ার সময় থেকে হসপিটাল নিয়ে যাওয়া পর্যন্ত একটি লোকও খুঁজে পাওয়া গেল না, একটি ছেঁড়া কাপড়ও খুঁজে পাওয়া গেল না ওই রক্তটা পুছে দেওয়ার জন্য। আমি বলছি না যে ওটাকে ইউজ করছে বা ঠিক ইলেকশনের আগে গতবারে যেরকম পা ভেঙে হুইল চেয়ারে করে ঘুরে বেড়াচ্ছিল, এবারেও একটা ওই ধরনেরই কোনো স্টান্টবাজি করছে, আমি বলছি না। আমি শুধু বলছি একবার ভেবে দেখো কতটা আনহাইজেনিক ব্যাপার। আমাদের দেশের মাননীয় মুখ্যমন্ত্রী, তার রক্তক্ষয় হচ্ছে, অথচ পুছে দেওয়ার একটা লোক নেই। এই মা মাটি মানুষের সরকারের যে এত লোক, তারা কোথায় গেল? নাকি পুঁছতে গেছিল আর বলেছে একদম হাত দিবি না, ছবিটা তুলুক তারপর পুছবি? এটা তো নিঃসন্দেহে বলেনি।
অথচ হসপিটালে যাওয়া পর্যন্ত রক্তক্ষয় হয়েই চলেছে। যদি আজকে কিছু হয়ে যেত, কি সাংঘাতিক একটা ব্যাপার ঘটতো বলুন তো। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বাড়িতে ঘরের মধ্যে, নিজের বাড়ির ঘরের মধ্যে পড়ে গেলেন, রক্তক্ষয় হয়ে গেলে একটা লোকও খুঁজে পাওয়া গেল না। খুবই দুর্ভাগ্যের বিষয়। হেলথ কেয়ার সিস্টেমটা একদম শেষ হয়ে গেছে, তা এটা দেখলেই বোঝা যায়। অন্যদিকে মজার বিষয় আরেকটাও আছে যে মেডিকেল রিপোর্টসে জানা যাচ্ছে যে একটা কোনো জার্ক তিনি পেয়েছেন এবং সেটা সম্ভবত পেছন দিক থেকে এসছে। তার পরবর্তীকালে কথা উঠে আসছে যে মুখ্যমন্ত্রীকে যেন কেউ পেছন থেকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। ওয়েল, ইন that case ঘরের মধ্যে বিভীষণ ঢুকে পড়েছে। কেন কোনো বিজেপি বা সিপিএম এর বা কংগ্রেসের বা আইএসএফ এর লোক তো ঘরের মধ্যে গিয়ে ধাক্কা মেরে ফেলে দেয়নি, তাহলে ফেললোটা কে? বিভীষণ। তৃণমূল দলের বিভীষণটা কে যে মাননীয় মুখ্যমন্ত্রীকে পেছন থেকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল? আর নাকি কেউই হয়তো ছিল না, নিজেই পড়েছেন বা হয়তো নিজেই মাথাটা ঠুকে রক্ত বার করেছেন, তারপর রক্ত বেরিয়েছে, তারপর সেখান থেকে, because ওই ব্যাপারটা কিন্তু ধোঁয়াশার মধ্যে রয়ে যাচ্ছে। মানে আমার এন্টায়ার ডিপেস্ট সিম্প্যাথি আছে ওনার এই যন্ত্রণায়, কষ্টে, কিন্তু এই ধাক্কার যে ব্যাপারটা উনি বললেন বা এই যে কথাটা উঠে আসছে এবং এখনো অবধি তার কোনো কাউন্টার আসেনি, সুতরাং ধরে নেওয়া যাচ্ছে যে কেউ ধাক্কা মেরেছে। তো এই ব্যাপারটা ফার্দার ইনভেস্টিগেশন কি হবে, নাকি এই মাথায় এরকম করে পেট্টি বেঁধে হুইল চেয়ারে ঘুরে বেরিয়ে বেরিয়ে বাকি প্রচারটা হবে? দ্বিতীয় কথা হচ্ছে তৃণমূলের যারা যারা দাঁড়াচ্ছেন তাদের মধ্যে তো খেয়েও খেয়ে এমন সাংঘাতিকভাবে লাগলো যে অর্জুন সিং ছেড়ে দলবদল করে বিজেপি অলরেডি জয়েন করে ফেলেছে। হুমায়ুন বলে যিনি আরেকটি এমপি ছিলেন তিনি মুর্শিদাবাদের জবে থেকে জানা গেছে যে ইউসুফ পাঠান দাঁড়াচ্ছেন, উনি বলেছেন আমি নিজস্ব দল নিজের দল নিজে তৈরি করে ফেলবো, দেখুন না কি হয়। অলরেডি তৃণমূলের ভাঙন ধরা শুরু হয়ে গেছে, যেটা কিন্তু তৃণমূলের লোকেরা মানতে নারাজ। অন্যদিকে সন্দেশখালীর ব্যাপারটা একদম ধামাচাপা পড়ে গেছে, এরকম তৃণমূলের লোকেদের হয়তো বিশ্বাস করছেন, কিন্তু তা মোটেই নয়। সে জিনিসটা এখনো চলছে, সে জিনিসটা চলবে। উপরন্তু কলকাতা হাইকোর্টে যে মামলাটা গেছিল, তারপর সেটা যখন ফার্দার সুপ্রিম কোর্টে গিয়ে আবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ফিরে এলো এবং ডিভিশন বেঞ্চ তাদেরকে উত্তর দিল টিচার্স কেলেঙ্কারিটাকে নিয়ে, টেট কেলেঙ্কারিকে নিয়ে, রিক্রুটমেন্ট স্ক্যাম যেটা বাংলায় হয়েছে, সেই সবের মধ্যে থেকে মাথা টাল খেয়ে গিয়ে কি উনি পড়ে গেলেন? কেন চিন্তা তো প্রচুর আছে। কেন প্রত্যেকটা বিষয় যা যা বাংলায় ঘটছে সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর অজান্তে ঘটছে, এইটা অন্তত পক্ষে কেউই মানবে না। কারণ যদি সেইটা হয় তাহলে তিনি অযোগ্য মুখ্যমন্ত্রী, আর যদি যোগ্য মুখ্যমন্ত্রী হন তাহলে কিন্তু ডেফিনেটলি সারা বাংলায় কোথায় কি হচ্ছে, শেখ শাহজাহান থেকে শুরু করে রচনা ব্যানার্জি অবধি চলে আসুন, কল্যাণ ব্যানার্জি থেকে শুরু করে আপনি অভিজিৎ গাঙ্গুলি অবধি চলে যান, আপনি লাইন দিয়ে এই স্পেকট্রামটা ঘুরে বেড়ান, এই রাজনীতির স্পেকট্রামটায় প্রত্যেকটা জায়গায় কি ঘটছেন, CBI, ED, teachers recruitment scam, সব জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী সব জানেন এবং সব জানার ফলে একটা টেনশন তৈরি হচ্ছে। সেই টেনশনে কি পড়ে গেলেন?
আর তারপরেই কি ওই ধাক্কার যে কনস্পিরেসি থিওরিটা, সেটাকে অ্যাপ্লাই করার চেষ্টা করে সিম্প্যাথি গেইন করার চেষ্টা হচ্ছে। লোকে তো হাসাহাসি করছে যে কেন রক্তটা না পুছে হসপিটালে নিয়ে যাওয়া হলো না। আপনাদের বন্ধুদের কি মতামত অবশ্যই জানাবেন। একবার শুনে নিন বিরোধীরা কি বলছেন মাননীয় মুখ্যমন্ত্রীর এই অবস্থার পরে।
একজন মুখ্যমন্ত্রী হাসপাতালের বেডে শুয়ে আছে, অথচ তার শরীর দিয়ে ঝরঝর করে রক্ত বেরোচ্ছে, লোকে ছবি তুলছে, রক্ত মুছছে না। এটাকে মেনে নেওয়ার পক্ষপাতী আমি। জানতাম মহিলারা সন্দেশখালীতে নিরাপদ নন, বাংলার মুখ্যমন্ত্রী নিজের বাড়িতে কি নিরাপদ নন? এই প্রশ্নটা তো আজকে ঘরে ঘরে উঠছে। আমি ধরছি এটা তো এনআরএস এর ট্রলিতে পড়ে নেই উনি, বা মেডিকেল কলেজের মেঝেতে নেই, উনি তো 12.5 নম্বর, শুধু 12 নয়, 12.5, বাংলার 12টা বেজেছে বলে ওনাকে আরেকটু এগিয়ে 12.5 নম্বর, 12.5 নম্বর উনি কেবিনে আছেন, ভিভিআইপিদের কেবিন। সেই কেবিনে যদি দেখি ঝরঝর করে রক্ত পড়ছে আর তার ছবি তোলার লোক আছে, তার রক্ত মোছার লোক নেই, তার দায় কার? তার দায় সরকারের স্বাস্থ্য ব্যবস্থার। উনি স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ করা উচিত এই কারণে। আমার মা যদি রক্তাক্ত হয়, যারা তো বলে আমার মা, আমার নেত্রী, আমার দিদি, তারা এই রক্তমাখা ছবিটা শেয়ার করে কি করে? তারা এই রক্তমাখা ছবিটা শেয়ার করে কি করে?
বন্ধুরা, আপনারা শুনলেন, এটা হচ্ছে বাস্তব সিচুয়েশন পশ্চিমবঙ্গ রাজনীতির এবং মাননীয় মুখ্যমন্ত্রীর অবস্থান। দয়া করে কমেন্ট সেকশনে নিজেদের বক্তব্যটা রাখবেন যে যে চোটটা খেয়েছে সেটা কি নিছক মাত্র একটা গিমিক নাকি বাস্তব, বা যদি বাস্তব হয় তাহলে তার কারণটা কি সত্যি করে কি তৃণমূল দলে কোনো বিভীষণ ঢুকেছে? মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী দুই ভাইয়ের মধ্যে এক ভাই কি? নানান প্রশ্ন, নানান উত্তর আসবে এই কনস্পিরেসি থিওরিটাকে যদি বিলিভ করতে হয়। ভিডিওটাকে এখানে শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে একটা নতুন ইস্যু নিয়ে। সঙ্গে থাকুন, যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার, জয় হিন্দ।